বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাদের পাঁচশো ষোলো স্ট্যান্ডার্ড কোম্পানির দরকার তারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম সতেরো হাজার পাঁচশো টাকা, কোনো স্পট নাই, হ্যাঁ, কোনো কাজ কাম করা নাই, একবারে ফ্রেশ, কোনো ঝামেলা নাই। দেখেন অরিজিনাল ট্রানজিস্টার, অরিজিনাল সব, একটা ভলিউমও চেঞ্জ হয় না, হ্যাঁ, একটা ভলিউমও চেঞ্জ হয় না, যা কথা তাই পাবেন। সতেরো হাজার পাঁচশো টাকা, যাদের লাগবো নিবেন, একদম কোনো মূলামূলি নাই। সামনে সাইড দেখেন, একদম সতেরো হাজার পাঁচশো টাকা। যাদের প্রয়োজন ফোন নাম্বারে ফোন দেবেন, কমেন্টের উত্তর দেওয়া হবে না, কোনো কাজ কাম করা নাই।